কেন ইমানদার জানে সূর্য সকালে উঠবে, আমি রাত্রিরে ঘুমিয়েছি, সকালে না উঠতে পারি। এই জিন্দেগি আল্লাহ দিয়েছে, আল্লাহর জন্য চলবে। এই জিন্দেগি আল্লাহ দিয়ে আল্লাহর রাস্তায় চলবে। আল্লাহ জানিয়ে দিয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা দিয়েছে নিয়ে নে, নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দে। নবীর পক্ষে দাঁড়াবো, এটাই হলো আমাদের জিন্দেগি। এদের দুনিয়ায় আমাকে কে কি বললো দেখার দরকার নাই। কে মৌলবাদী বলল, কে গোঁড়া বলল, কে আনকালচার বলল, কে মোল্লা বলল, কে বলল কি দেখা দরকার নাই। কেননা জিন্দেগি তো কেউ দেয়নি, জিন্দেগি যখন আল্লাহ দিয়েছে আল্লাহর রাস্তাতেই চালাবো। এ নওজোয়ান তরুণেরা, এই বাপ আর বেটার কথাটা আল্লাহ নবীর কাছে চলে এলো, আল্লাহ নবীর কাছে বিচার এসে গেল। বাপ বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার ছেলেকে বলছি ঘরে থাকতে, ও থাকতে চাইছে না, ও আপনার সঙ্গে যেতে চাইছে। হুজুর, আপনি আমাকে ইজাজত দেন, ছেলেকে ঘরে থাকার জন্য ইজাজত দেন। ছেলে বলছে, না ইয়া রাসূলুল্লাহ। কেন? আবু জেহেলরা 1000-এর ওপরে, তাদের হাতে অস্ত্র তরোয়াল রয়েছে, তীর বল্লম রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের সংখ্যা অনেক কম, আমাদের তো কেউ কিছুই হাতে নাই, তাই হুজুর আমি যুবক ছেলে, আমাকে ইজাজত দেন। বাপ মুরব্বী মানুষ, ঘরে থাকো। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। সাহাবাদের এই আল্লাহর রাহে হকের পক্ষে জীবন বলিদানের কথা দেখে রাসূলুল্লাহ বড় খুশি হলেন। আল্লাহ নবী বললেন, এ আমার সাহাবারে, এ মুরব্বী সাহাবী, তোমার ছেলে ঠিক বলছে বাবা, তুমি ঘরে চলে যাও, তোমার বয়স হয়েছে, যুবককে যেতে দাও, যুবককে যেতে দাও। যুবক বড় খুশি হয়ে গেল। আর মুরব্বী বাপটা আসমানের দিকে মুখ করে বলছে, আল্লাহ, কেন আমার বয়সটা হয়ে গেল, না হয় আমি রাসূলুল্লাহর সাথে না ইনসাফ গরিবের পক্ষে দাঁড়াতে পারতাম। আমরা সবাই বলি, আল্লাহ আপনার রহমত ছাড়া বাঁচা যাবে না। আমার আগে মৌলানা সাহেব আলোচনা করছিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রহমতটা আল্লাহর কি? আল্লাহর রহমত ছাড়া বাঁচা যাবে না। আল্লাহর রহমতটা হলো আল্লাহ পাকের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নওজোয়ানেরা, নবী ছাড়া জিন্দেগির কোনো জায়গায় সফলতা নাই। নবীর প্রেম আদব হৃদয়ে না রেখে কোনো জায়গাতে আমি আপনি কামিয়াবি হতে পারবো না। দুনিয়াতেও কামিয়াবি নাই, আখেরাতেও কামিয়াবি নাই। তাই নবী পাকের প্রেম আদব হৃদয়ের মধ্যে রাখুন, নবীকে প্রেম করুন, ভালোবাসুন। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, পৃথিবী জুড়ে 72টা দল তৈরি হয়েছে, যাদের আকীদাতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খায়রাত রয়েছে, কিন্তু তাদের মধ্যে আমার রাসূলুল্লাহর আলোচনা নাই, নবী পাকের শান মর্যাদার কথা নাই। তারা আমার নবীর মেরাজের কথা উম্মতকে শোনাতে চায় না, উপরন্তু মেরাজটাকে বলে বানাওটি ঘটনা। বলুন নাউজুবিল্লাহ। কেননা নবী আমার জানালেন, আমার উম্মত দাবিদারদের মধ্যে থেকে 73 দলে বিভক্ত হবে, 72 দল জাহান্নামী হয়ে যাবে, একটি দল মাত্র জান্নাতি হবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই 72 দলে কি নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত থাকবে না? আল্লাহ নবী বললেন সব থাকবে। উপরন্তু বুখারীতে নবী সাহাবাদেরকে বলেছে, তারা এত সুন্দর কেরাত পড়বে, কোরআন তেলাওয়াত করবে। এ সাহাবারা, তোমাদের কোরআন তেলাওয়াত তাদের তেলাওয়াতের সঙ্গে কম্পেয়ার করলে মনে হবে তাদেরটা শ্রেষ্ঠ সাহাবা, তোমাদেরটা তুচ্ছ মনে হবে। কিন্তু আমি রাসূলুল্লাহ বলে যাই, তাদের সব থাকার পরও দ্বীন থেকে তারা বেরিয়ে যাবে, যেমন তীর ধনুক থেকে তীর বেরিয়ে যায়। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দাড়ি টুপি নামাজ রোজা কোরআন সব তেলাওয়াত থাকার পরও তারা দ্বীন থেকে কেন বেরিয়ে যাবে? আল্লাহ নবী জানালেন, তাদের অন্তরে আমি রাসূলুল্লাহ আমার হাইয়া থাকবে না, আমি নবী আমার প্রেম আদব থাকবে না। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, বাপেরা, ইমানদার কখনো আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহকে যারা ভয় করবে ফায়দা কি হবে? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সূরা রহমানের মধ্যে আল্লাহ জানান, এ দুনিয়ার মানুষের, আমি আল্লাহ আমাকে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে দুটো দুটো জান্নাত দেব। আর আল্লাহকে যারা ভয় করবে তাদেরকে দুনিয়ার প্রত্যেকটা জালিমরাই ভয় করবে।
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদের দিকে শিক্ষা নেন। সাহাবা হুজুরদের ঈমান কেমন ছিল, আল্লাহ নবীর উপরে কত মহাব্বত ভালোবাসা ছিল। যখন বদরের ময়দানের জন্য আল্লাহ নবী মদিনার জমিনে এলান করে দিলেন, কে আছো বাবা চলো, মদিনার উপরে আবু জেহেল উতবা সন্ত্রাসরা হামলা করতে চাইছে, আমরা মদিনায় তাদেরকে প্রবেশ করতে দেব না। কেন মদিনার জমিনে তারা যদি ঢুকে পড়ে, সন্ত্রাস জালিম অত্যাচারী যারা হয় তারা বয়স্ক বাপেদের সম্মান বোঝে না, তারা নারীদের মর্যাদা বোঝে না, তারা বাচ্চাদের উপরে কোনো দরদ থাকে না, তারা সবাইকে জুলুম করবে, কতল করে দেবে। তাই মদিনার বর্ডারে গিয়ে তাদেরকে আমরা দাঁড় করিয়ে বুঝাবো যে তোমরা মক্কা থেকে আমাকে তাড়িয়ে দিলে, মক্কা থেকে আমি রাসূলুল্লাহ আল্লাহর হুকুমে চলে এলাম, তোমরা মক্কা জমিনে রয়েছো, আমি মদিনায় রয়েছি, কেন তোমরা মদিনাতে ডিস্টার্ব করতে এসেছো? চলো বাবা, কে আছো সাহাবারা, চলো বাবা। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, একটা বাড়িতে বাপ আর বাটার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। এ কথা কাটাকাটি কোনো দুনিয়ার স্বার্থে নয়। বাপ বলতে লেগেছে, বাবা ছেলে তুমি ঘরে থাকো, সংসার দেখো, আমি রাসূলুল্লাহর সঙ্গে ওই আবু জেহেল বাহিনীর ডিফেন্সে আগিয়ে যাব। ছেলে বলতে লেগেছে, না আব্বা, আপনার বয়স হয়ে গেছে, আপনি ঘরে থাকেন, আমি রাসূলুল্লাহর সাথে আবু জেহেলের মোকাবেলায় ডিফেন্সে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দরবারে একজন ব্যক্তি এলো, আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ঈমানের কলেমা পড়তে চাই, তবে আমি 3 ওয়াক্ত নামাজ পড়ব, 5 ওয়াক্ত নয়, 3 ওয়াক্ত পড়ব। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তুমি 3 ওয়াক্তই পড়বে, আগে কলমা তো পড়ো। এটা নবীর জন্য ছাড়, আমাদের জন্য চলবে না। কেন নবী হলো শরিয়াত, নবী হলো দিন, নবী পাকের লাইফ স্টাইলটাই হলো কোরআন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ওই ব্যক্তিটা কলেমা পড়ে সাহাবী হয়ে গেলেন। দীর্ঘ 10 বছর কেটে যাবার পর একদিন ওই সাহাবীটাকে আর একজন সাহাবী জিজ্ঞাসা করতে লেগেছে, ভাই আপনি কয় রাকাত নামাজ পড়েন? ওই সময় এই সাহাবীটা বলে, আমি কলেমা যেদিন থেকে পড়েছি ওই দিন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং তাহাজ্জুদ আল্লাহ পড়ায়। বললেন, কেন আপনি 3 ওয়াক্ত পড়লেন না কেন? নবী তো আপনাকে 3 ওয়াক্ত পড়ার ছাড় দিয়েছে। ওই সাহাবীটা বলতে লাগলেন, কি করে আমি 3 ওয়াক্ত পড়তে পারি? আমি জিনাকে ভালোবাসি, তিনি 5 ওয়াক্ত পড়বে, আমি 3 ওয়াক্ত পড়বো, এটা কেমন হয়? আমার মাহবুব ভালোবাসা, তিনি যখন 5 ওয়াক্ত পড়ে আমিও 5 ওয়াক্ত পড়ি।
মেরাজ কি এমনি বানাটি ঘটনা? হ্যাঁ? এই কথা যেই বলবে যে মেরাজটা মিথ্যা কথা, বানাটি ঘটনা, এ উম্মতের আর ঈমান থাকবে? তাহলে কি পলিসি চলছে বুঝতে পারছেন? এই জায়গাটা ঠিক করুন, এই জায়গাটাকে পাকাপুক্ত করুন, তাহলে দেখবেন আপনার লাইফ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আপনার মধ্যে পরিবর্তন আসছে। আপনি দেখবেন কারো মাল ঝেড়ে খাবেন না, চিটিংবাজি করবেন না, মিথ্যা বলবেন না, ধোকা দেবেন না, প্রতারণা করবেন না। কেন? আপনি যখন রসুলকে ভালোবাসবেন, আপনার দিল আস্তে আস্তে বলবে আমার ভালোবাসা এটাকে পছন্দ করে না, আমি করব না। শুনছেন তো? হ্যাঁ। তাহলে আমাদের হৃদয়ে নবীর প্রেম নেই বলেই আজকে কিন্তু আমরা ধ্বংসের দিকে। নবীর প্রেম হৃদয়ে আনুন, নবীর ভালোবাসা হৃদয়ে আনুন। তাহলে আমাদের থেকে কি কাটতে চাইছে ভাই বলুন? ঈমান। আর এটা একদিন ধরে নয়, অনেক দিন ধরে চেষ্টা করে। যারা চেষ্টা করে তারা মাঝে মাঝে আবার ঠোকর মেরে দেখে যেগুলো বেঈমান হলো কিনা। যেমন কদিন আগে, 2-3 দিন আগে এক পাগল অশিক্ষিত মূর্খ, সে বলছে নবী নাকি এক হাতে তরোয়াল আর এক হাতে হাদিস নিয়ে নাকি দিন প্রচার করেছে। শুনেছেন না শোনেন না? শুনেছেন না শোনেন? হ্যাঁ, এসব শয়তানের চালা এগুলো। এদের লক্ষ্য আমাদেরকে শেষ করে দেওয়া। এরা এই কথাগুলো বলে টেস্ট করে যে উম্মতে মুহাম্মাদি জেগে আছে না ঘুমোচ্ছে। কিন্তু বড় দুঃখ, আমাদের ঈমান এত দুর্বল, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ, লড়াই বা একে উপযুক্ত শাস্তি আমরা দিতে পারি না। কেন পারি না? আমি দূরে দূরে মাহফিল খুব কম যাই ভাই, কথা বুঝে আসছে?
শুনছেন? ওয়াজটা খুব মন দিয়ে শুনে যান। আজকে প্যান্ট শার্ট পরেছেন, গুনাহ করেছেন, কিন্তু কাফের নয়। দাড়ি চেঁচেছেন, গুনাহ করেছেন, কাফের নয়। ভুল করছেন, গান শুনছেন, সিনেমা দেখছেন, গুনাহ করছেন, কাফের নয়। ঈমান এখনো আছে। কাল আল্লাহ চাইলে হিদায়েতের রাস্তায় সম্পূর্ণ আসতে পারেন, কিন্তু নবীর শানে যাররা পরিমাণ বিয়াদবি হয়ে গেলে, নবী তো অনেক দূরের ব্যাপার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক, জুতা, এই মুবারক বলতে গিয়ে যদি মুখ আটকে যায়, জুতোকে মুবারক বলবো, তাহলে ঈমান চলে যাবে। কেন জুতোটা ফ্যাক্ট নয়, কার কদম পাকে আছে ওটা হলো ফ্যাক্ট। আমি কি ওয়াজ করছি শুনছেন তো সবাই? হ্যাঁ, মন দিয়ে শোনেন বাপ। আর যার দিলে নবী আছে, আল্লাহ তাকে কামিয়াবির রাস্তা অবশ্যই দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে গাছগুলো দেখছেন, কত ডাল পাতা রয়েছে দেখুন। যদি কেউ ডালগুলো কেটে ফেলে, পাতাগুলো ঝরে যায়, গাছটা কি মরে যাবে? কেন মরবে না? আমি একটু ভূমিকাটা দিয়ে নি, তারপর আরো আলোচনায় যাব। একটু সরাসরি দেন, কেন মরবে না? ওর মূল আছে। মূলটা কোথায় থাকে? মাটির নিচে। তার মানে মূলটা হলো দামি জিনিস, দামি জিনিস সেফটিতে থাকে। ডাল কাটলে লোক কিন্তু সমালোচনা করবে, এই ডাল কাটছিস কেন, দেখা যাচ্ছে। কিন্তু ডাল কাটার পরেও কিন্তু বেঁচে থাকবে। মূল ঠিক থাকার জন্য দেরি হলো আবার ডাল গজাবে, আবার পাতা গজাবে। কিন্তু আর একটা গাছ, যে গাছের ডালপালা কেউ কাটেনি, কিন্তু গাছের দরদি সেজে গাছের গোড়ায় বসে গরম পানি দিয়ে মূলটাকে মেরে দিচ্ছে। ও গাছটা একেবারের মতো শেষ, আর বাঁচবে কোনোদিন? পাতাটা তার কোনোদিন ডালপালা কাজে লাগবে? সব শেষ। তো এই গাছটা হলাম আমরা, ডালপালা হলো নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, এগুলোর ওপরে কেউ বললেই কিন্তু দেখা যায়। তাই এগুলোকে কেউ কাটতে যাচ্ছে না। মোনাফেকরা গাছের দরদি সেজে, আমাদের দরদি সেজে, ইসলামের দুশ্মনদের টাকা নিয়ে আমাদের সঙ্গে বসে ওই মূলটা হলো আমাদের ইমান, ওখানে গরম পানি দিচ্ছে। তার মানে আমার নবীর শানকে ছোট করছে, আমার নবীর প্রেম ভালোবাসা আমাদের থেকে কেড়ে নিচ্ছে। কেন? আমি আবার একবার রিপিট করছি, আমাদের দিলে যদি নবীর প্রেম ভালোবাসা থাকে, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের মিটাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই বলি, আল্লাহ আপনার রহমত ছাড়া বাঁচা যাবে না। আমার আগে মৌলানা সাহেব আলোচনা করছিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রহমতটা আল্লাহর কি? আল্লাহর রহমত ছাড়া বাঁচা যাবে না। আল্লাহর রহমতটা হলো আল্লাহ পাকের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নওজোয়ানেরা, নবী ছাড়া জিন্দেগির কোনো জায়গায় সফলতা নাই। নবীর প্রেম আদব হৃদয়ে না রেখে কোনো জায়গাতে আমি আপনি কামিয়াবি হতে পারবো না। দুনিয়াতেও কামিয়াবি নাই, আখেরাতেও কামিয়াবি নাই। তাই নবী পাকের প্রেম আদব হৃদয়ের মধ্যে রাখুন, নবীকে প্রেম করুন, ভালোবাসুন। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, পৃথিবী জুড়ে 72টা দল তৈরি হয়েছে, যাদের আকীদাতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খায়রাত রয়েছে, কিন্তু তাদের মধ্যে আমার রাসূলুল্লাহর আলোচনা নাই, নবী পাকের শান মর্যাদার কথা নাই। তারা আমার নবীর মেরাজের কথা উম্মতকে শোনাতে চায় না, উপরন্তু মেরাজটাকে বলে বানাওটি ঘটনা। বলুন নাউজুবিল্লাহ।
মেরাজ কি এমনি বানাটি ঘটনা? হ্যাঁ? এই কথা যেই বলবে যে মেরাজটা মিথ্যা কথা, বানাটি ঘটনা, এ উম্মতের আর ঈমান থাকবে? তাহলে কি পলিসি চলছে বুঝতে পারছেন? এই জায়গাটা ঠিক করুন, এই জায়গাটাকে পাকাপুক্ত করুন, তাহলে দেখবেন আপনার লাইফ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আপনার মধ্যে পরিবর্তন আসছে। আপনি দেখবেন কারো মাল ঝেড়ে খাবেন না, চিটিংবাজি করবেন না, মিথ্যা বলবেন না, ধোকা দেবেন না, প্রতারণা করবেন না। কেন? আপনি যখন রসুলকে ভালোবাসবেন, আপনার দিল আস্তে আস্তে বলবে আমার ভালোবাসা এটাকে পছন্দ করে না, আমি করব না। শুনছেন তো? হ্যাঁ।
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দরবারে একজন ব্যক্তি এলো, আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ঈমানের কলেমা পড়তে চাই, তবে আমি 3 ওয়াক্ত নামাজ পড়ব, 5 ওয়াক্ত নয়, 3 ওয়াক্ত পড়ব। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তুমি 3 ওয়াক্তই পড়বে, আগে কলমা তো পড়ো। এটা নবীর জন্য ছাড়, আমাদের জন্য চলবে না। কেন? নবী হলো শরিয়াত, নবী।